রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গিটে বাত, এটা একটা অটোইমিউন ডিজিজ, যেখানে আমাদের বডির ইমিউন সিস্টেম মিস্টেকেনলি আমাদের বডি টিস্যু অ্যাটাক করে এবং আমাদের ইমিউনিটি সিস্টেম আমাদের এগেনস্টেই কাজ করে। According to American College of Rheumatology guidelines, এর 7টি ক্রাইটেরিয়া হয়। এর মধ্যে 3 থেকে 4টি ক্রাইটেরিয়া মিট করলে আমরা বলতে পারি এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস। প্রথমত মর্নিং স্টিফনেস হবে, আঙুলে সকালবেলা জয়েন্টে ব্যথা হবে এবং এই পেনটা পারসিস্ট করবে 1 আওয়ার মতো। দ্বিতীয়ত আমাদের শরীরে স্মল জয়েন্টস যেমন হাতের জয়েন্টস, পায়ের জয়েন্টস, এগুলো এফেক্টেড হবেই। এটা সিমেট্রিক্যাল ওয়েতে এফেক্টেড হবে। যদি আমাদের এক হাতে সমস্যা হয় আরেকটা হাতে এফেক্টেড হবে, এক হাঁটুতে হলে আরেকটা হাঁটুতেও এফেক্টেড হবে এবং 3 থেকে 4টে জয়েন্ট এফেক্টেড হবেই। তাছাড়া রিউমাটয়েড নডিউলস দেখতে পাবো, দেখবো যে গোল গোল নডিউলস এখানে এখানে দেখতে পাচ্ছি, বিভিন্ন জয়েন্টের পাশে দেখতে পাচ্ছি। সিরাম রিউমাটয়েড ফ্যাক্টর পজিটিভ হবে এবং বনি যেসব চেঞ্জেস হয় সেগুলো আমরা রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনে দেখতে পাবো। জয়েন্ট অ্যাফেকশনের 4টা স্টেজ হয়। প্রথম স্টেজ হচ্ছে পেন, প্রথমে জয়েন্টে ব্যথা হবে। দ্বিতীয় স্টেজ হচ্ছে টেন্ডারনেস হবে এবং সোয়েলিং হবে, বোনের জয়েন্টের চারপাশে সোয়েলিং থাকবে, লাল হয়ে যাবে, গরম ভাব অনুভব হবে। তৃতীয় স্টেজে বনি ইরোশন হবে, যার ফলে দেখবো যে আঙুল, হাতের আঙুল, পায়ের আঙুল বেঁকে যাচ্ছে, বিভিন্ন রকম ডিফর্মিটি হবে। এবং চতুর্থ স্টেজে ইমোবিলিটি হবে, আমাদের একদম নড়াচড়া করতে ভীষণ সমস্যা হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিস শুধুমাত্র যে জয়েন্ট এফেক্ট করে তা নয়, যেহেতু এটি একটি সিস্টেমিক ডিজিজ, এটা আমাদের skin, eyes, lungs, heart, blood vessel, bone marrow, nervous tissue, এগুলো কিন্তু সবই এফেক্ট করে। যদি আমরা দেখি এরকম কোনো রকম সমস্যা দীর্ঘমেয়াদী হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের অভিজ্ঞ কোনো রিউমাটোলজিস্টের পরামর্শ নিয়ে তার মেডিকেশনের আন্ডারে থাকা উচিত। আর যদি কোনো ডিফর্মিটি হয়ে থাকে সেগুলো আমরা স্প্লিন্ট করে প্রিভেন্টিভ মেজার হিসাবে ব্যবহার করব। এর সঙ্গে আমাদের কিছু ডায়েটেরও মডিফিকেশন করতে হবে। ডায়েটে যেন অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্টস থাকে। তো আমরা প্রথমেই বাইরের খাবার অ্যাভয়েড করব, সুগারি প্রোডাক্ট, কেক, তারপর কোল্ড ড্রিঙ্কস, এইসব জাতীয় খাবার, প্রসেস ফুড, প্যাকেজ ফুড, এগুলো অ্যাভয়েড করব। আমরা chia seeds, olive oil, strawberry, blueberries, এগুলোতে হাই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এগুলো খাবো। আমরা স্পিনাচ, ব্রোকলি নেবো, leafy vegetables, green leafy vegetables, তার সঙ্গে আমরা দই খেতে পারি, আমরা বিভিন্ন রকম নাটস, বিভিন্ন রকম ডাল, এগুলো খাবো। আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেসব মাছে আছে সেই সব মাছগুলো আমরা খেতে পারি। এতে ইনফ্লামেশন কমাবে এবং কন্ট্রোলে রাখবে সমস্যাটাকে। এর সঙ্গে আমরা এক্সারসাইজের কথা বলি।
যেহেতু রিউমাটয়েড আর্থ্রাইটিস throughout the year আপনাকে কষ্ট দেবে না, এটা অন অফ হবে, তো আমাদের কিন্তু ব্যায়াম সারা বছর ধরেই করা উচিত প্রিভেন্টিভ মেজার হিসেবে। তো আমরা কি কি ব্যায়াম করব? প্রথমে আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করব, যেগুলো আমাদের মাসেল বিল্ড আপে সাহায্য করবে এবং যে ইরোডেড যে জয়েন্টস আছে সেগুলোকে সাপোর্ট করবে। দ্বিতীয়ত আমরা অ্যারোবিক এক্সারসাইজ করব, যেখানে আমাদের হার্ট হেলথের কেয়ার নেওয়া উচিত। আমরা ওয়াকিং করব, আমরা সুইমিং করব। এবং তৃতীয়ত এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের মেন্টাল হেলথেরও কেয়ার নিতে হবে। রিসেন্ট স্টাডিজে দেখা গেছে যে ডিপ্রেশনের সঙ্গে কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস রিলেটেড। তো যদি দুটোরই চিকিৎসা প্রপার ভাবে হয় তবেই কিন্তু আপনি এই সমস্যার থেকে একটু আপনি কম ভুগবেন। আর তাছাড়া আইসোমেট্রিক এক্সারসাইজ করবো বডি বিল্ড আপের জন্য। আর ব্যালেন্স ইস্যু তো এইসব পেশেন্টদের হয়ই, তো আমরা ব্যালেন্স এক্সারসাইজও কিন্তু একই সঙ্গে চালিয়ে যাব। আমরা আমাদের নেক্সট ভিডিওতে খুব সহজ ঘরোয়া পদ্ধতিতে কয়েকটি ব্যায়াম দেখিয়েছি, যেগুলো আপনারা ইজিলি চেয়ারে বসেই করতে পারবেন। তো আমাদের নেক্সট ভিডিওটা আপনারা লক্ষ্য রাখুন, আমরা ডিটেলসে এক্সারসাইজগুলো আপনাদের দেখাচ্ছি।